কলকাতারই রাম কোটারি থেকে শুরু করে শরৎ কোটারি, তারা অযোধ্যায় করসেবক হিসেবে গেছিলেন, তারাও আত্মবলিদান দিয়েছেন। লালকৃষ্ণ আদবানিজির নেতৃত্বে রথযাত্রা হয়েছে, তার পরিণাম আপনারা দেখেছেন কিভাবে রাম ভক্তদের উপর গুলি চালানো হয়েছিল। দীর্ঘ আইনি লড়াইয়ের পরে সুপ্রিম কোর্টের যে বৈধতা, সে বৈধতা নিয়ে আজকে 2020 সালে রাম মন্দিরের শিলান্যাস, 2024 সালে 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন শান্তিপূর্ণ উপায়ে। আজকে আমরা যে সনাতন সংস্কৃতি পালন করি, আমাদের মায়েরা তারা শঙ্খবাদন করে, তুলসী মঞ্চ বাড়িতে বাড়িতে থাকে, বিবাহিতরা মাথায় সিঁদুর রাখেন, শাঁখা পলা থাকে। আমরা দুর্গাপুজো, কালী পুজো করি, নবরাত্রি করি, অমাবস্যা পূর্ণিমা করি, আমরা গীতা পড়ি, বেদ উপনিষদ আমরা মানি। আমাদের যে চিরাচরিত সংস্কার, সেই সংস্কারকে শান্তিপূর্ণ উপায়ে প্রতিষ্ঠা দিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা গোটা পৃথিবীকে দেখিয়েছি করোনার সময় কিভাবে আমাদের মতো একটা মিশ্র অর্থনীতির দেশ, আমরা ধনতান্ত্রিক দেশও নই, গরিব দেশও নই, মাঝামাঝি জায়গায় আমরা আছি। আমাদের দেশে 135 কোটির বেশি জনগণ, এত বিপুল পরিমাণ জনগণ, সেখানে বিগত দিনের যদি ইতিহাস পড়েন, encephalitis, cholera, malaria, Spanish flu, জলাতঙ্ক থেকে শুরু করে যত মহামারী এসেছে 1820 সাল থেকে, 12-13 বছরের আগে কোথাও ভ্যাকসিন বেরোয়নি। আমি চিকিৎসা বিজ্ঞানীদের ক্রেডিট দেব প্রথম, তারপরে যে ক্রেডিটটা দেব দেশের প্রধানমন্ত্রীকে, কারণ তিনি ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীদের প্রয়োজনীয় অর্থ যোগান দিয়েছেন, মনিটরিং করেছেন। 11 মাসে তিনটে দেশীয় ভ্যাকসিন আমরা পেয়েছি, প্রত্যেকে দুটো করে ভ্যাকসিন নিয়েছি এবং এত বড় বিরাট জনগোষ্ঠী ভ্যাকসিনেশন দ্রুততার সঙ্গে শেষ করে আমাদেরকে করোনা কোভিড থেকে মুক্তি দিয়েছে ভারত সরকার, তার নেতৃত্ব দিয়েছে নরেন্দ্র মোদী। এই ভ্যাকসিনগুলো খোলা বাজারে 1200-1300 টাকা করে দাম।
আমাদের কাউকে একটা পয়সাও দিতে হয়নি। যে মমতা ব্যানার্জি 21-এর ভোটের আগে বলেছিল, "মোদি ভ্যাকসিন আমি নেব না, আমি ভ্যাকসিন কিনে নিয়ে আসবো বাইরে থেকে", সেই মমতা ব্যানার্জি একটা নয়, দুটো নয়, তিনটে ভ্যাকসিন আগে গিয়ে নিয়েছেন, আগে গিয়ে নিয়েছেন। তাই আমরা বলি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আজকে নরেন্দ্র মোদীকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী মিস্টার বস বলেন, ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী পায়ে হাত দিয়ে প্রণাম করেন। তিনি বলেন যে ইনি না থাকলে আমার গরিব দেশটার প্রচুর মানুষ মারা যেত। 55টা গরিব দেশকে এই ভ্যাকসিনেশন বিনামূল্যে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি শহরগুলোতে মেট্রো সম্প্রসারণ করেছেন। মমতা ব্যানার্জি চিৎকার করে বলে, "আমার মেট্রো, আমার মেট্রো।" নরেন্দ্র মোদীজি এই মেট্রো যে বরাদ্দ প্রত্যেক বছর কলকাতা মেট্রোর জন্য 8,000 কোটি টাকা করে তিনি বরাদ্দ করেছেন। এমনকি তার নেতৃত্বে অশ্বিনী বৈষ্ণবজি ধর্মতলা থেকে হাওড়া ময়দান, হাওড়া যে আমাদের গঙ্গা নদী আছে, নদীর নিচ থেকে প্রায় 3 কিলোমিটার টানেল করে আজকে আমার সৌভাগ্যবান, আমি মোদিজির সঙ্গে, আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের প্রিয় সভাপতি, আমরা দুজন প্রথম দিন ট্রেনে চড়ার সৌভাগ্য পেয়েছিলাম। মোদিজির লক্ষ্য আজকে জোকা থেকে মেট্রোকে শুধুমাত্র দমদম এয়ারপোর্ট দক্ষিণেশ্বর নয়, এটাকে আরো এক্সপ্যান্ড করে বৃহত্তর কলকাতা বা কেএমডিএতে নিয়ে যাওয়া।